বন্ধুরা, আজকে আমরা বাজারজাতকরণের সংজ্ঞা সম্পর্কে জানব। অর্থাৎ বাজারজাতকরণ বলতে কি বোঝায়, বাজারজাতকরণ কি, বিপণন ধারণাটি বুঝিয়ে লিখুন। তিনটা কোশ্চেন একই অর্থ বহন করে, যেটাকে ইংরেজিতে বলা হয় Define marketing অথবা What is marketing. আসলে মার্কেটিং বলতে আমরা সাধারণ মানুষ যেটা মনে করি বা সাধারণ মানুষ মার্কেটিং বলতে যেটাকে বোঝায়, আসলে মার্কেটিং এর ভাষায় মার্কেটিং এর সঙ্গে এরকম না। সাধারণ মানুষ আজকে মার্কেটিং বলতে মনে করে যে কোনো শপিং সেন্টার থেকে কেনাকাটা করা, ক্রয় ক্রয় করা বা বিক্রয় করা, বাস এটাকে মার্কেটিং মনে করে, কিন্তু এটা খুবই সংকীর্ণ অর্থ। মূলত দেখুন এখানে মার্কেটিং এর সংজ্ঞা কি দেওয়া আছে। দেখুন বন্ধুরা, এখানে বাজারজাতকরণ মার্কেটিং, বিপণন শাস্ত্রে মার্কেটিং বা বাজারজাতকরণ একটি ব্যাপক বিষয় এবং ক্রয় বিক্রয় হচ্ছে বাজার বাজারজাতকরণের একটি অংশ মাত্র। সাধারণত ও সেবা কর্মাদি ভোক্তার নিকট পৌঁছে দেওয়াকেই বাজারজাতকরণ বলে। প্রকৃত অর্থে বাজারজাতকরণ বলতে উৎপাদনকারীর কাছ থেকে পণ্য বা সেবা চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছাতে যে কাজ প্রয়োজন হয়, যেমন বাজার জরিপ, অর্থ সংস্থান, ক্রয় বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, মান নির্ণয়, শ্রেণীবদ্ধকরণ, মোড়কীকরণ, তথ্য সংগ্রহ, ঝুঁকি গ্রহণ, বাজার পরিকল্পনা, বন্টন প্রণালী পরিকল্পনা ইত্যাদি সকল কার্যক্রমের কার্যাবলীর সমষ্টিকে বোঝায়। অতএব দেখা যাচ্ছে বাজারজাতকরণ উৎপাদন পূর্ববর্তী কাজ, উৎপাদন পরবর্তী কাজ এবং ব্যবস্থাপকীয় কাজের সাথে সম্পৃক্ত। আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে Philip Kotler the principles of marketing গ্রন্থে বলেছেন, বিপণন বিপণন হচ্ছে একটি সামাজিক ও ব্যবস্থাপকীয় প্রক্রিয়া যার দ্বারা ব্যক্তি বা দল অন্যদের জন্য পণ্য বা মূল্য সৃষ্টি ও বিনিময়ের মাধ্যমে তাদের নিজেদের প্রয়োজন ও অভাব মিটিয়ে থাকে। বন্ধু, ফিলিপ কোটলার কিন্তু হচ্ছে মার্কেটিং এর জনক। অতএব আপনারা যদি পরীক্ষার খাতায় লেখার সময় তার ইংলিশ ইংরেজি যে সংজ্ঞাটা তিনি দিয়েছেন এটাকে যদি আপনারা লিখতে পারেন পরীক্ষার খাতায়, তাহলে অবশ্যই আপনারা পরীক্ষকের চোখে একটা আলাদা স্থান অর্জন করবেন এবং একটা ভালো মার্কস আপনারা অবটেইন করার বা পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই জন্য আমার পরামর্শ হলো, আপনারা যখন এই সংজ্ঞাটা আসবে তখন ফিলিপ কোটলার এবং গ্রে আর্মস্ট্রং যে সংজ্ঞাটা দিয়েছেন ইংরেজিতে, এই সংজ্ঞাটিও আপনারা সেখানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবেন।
বন্ধুরা দেখুন, আমি আপনাদের জন্য অন্য বই থেকে আরেকটি সংজ্ঞা তৈরি করেছি। দেখুন, এই এই বইয়ে বলেছেন যে উৎপাদন পূর্ববর্তী কিছু কার্যক্রম থেকে শুরু করে উৎপাদনকারীর কাছ থেকে পণ্য ও সেবা চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছানো এবং এর পরবর্তী কিছু কার্যক্রমের সমষ্টি হচ্ছে বাজারজাতকরণ। এখানে দেখুন বন্ধুরা, ফিলিপ কোটলার এবং গ্রে আর্মস্ট্রং এর মতে marketing is the process by which companies create value for customers and build strong customer relationships in order to capture value from customers in return. অর্থাৎ বাজারজাতকরণ হচ্ছে একটি প্রক্রিয়া যার দ্বারা কোম্পানিগুলো ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের লক্ষ্যে শক্তিশালী ক্রেতা সম্পর্ক তৈরি করে। যে উপরোক্ত আলোচনা থেকে আমরা বলা বলতে পারি বাজারজাতকরণ হচ্ছে একটি সামাজিক ও ব্যবস্থাপকীয় প্রক্রিয়া। বাজারজাতকরণে পণ্য ও ভ্যালু সৃষ্টি ও বিনিময় করা হয়। এর মাধ্যমে ভোক্তারা প্রয়োজন ও অভাব মেটাতে পারে। বাজারজাতকরণ পণ্য ও সেবা উৎপাদকের নিকট থেকে ভোক্তার নিকট প্রবাহিত করে। এখানে লেখক একটা উপসংহারে এসেছেন যে বাজারজাতকরণ হচ্ছে একটি সামাজিক, ব্যবস্থাপকীয় এবং ব্যবসায়িক প্রক্রিয়া যার মাধ্যমে পণ্য ও সেবা উৎপাদনকারীর কাছ থেকে ভোক্তার কাছে প্রবাহিত হয় এবং ভোক্তার সর্বাধিক সন্তুষ্টি বিধানের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোর লক্ষ্য অর্জিত হয়। বন্ধুরা, হয়তো এখনো আপনাদের কাছে মার্কেটিং এর সংজ্ঞা পরিষ্কার না, এই জন্য আমি আমার ব্যক্তিগত একটা সংজ্ঞা আপনাদেরকে সামনে উপস্থাপন করতেছি। অর্থাৎ মার্কেটিং হচ্ছে উৎপাদন পূর্ববর্তী এবং উৎপাদন উৎপাদনের পরে পণ্য এবং সেবা ভোক্তার কাছে পৌঁছানো পর্যন্ত এবং ভোক্তার কাছে পণ্য বা সেবা পৌঁছানোর পরবর্তী যে কার্যক্রম আছে সমস্ত কার্যক্রমের সমষ্টিকেই বলা হচ্ছে মার্কেটিং। এখানে উৎপাদনের পূর্ববর্তী যে কাজ, এই কাজের মধ্যে আছে বাজার জরিপ, প্রতিযোগী চিহ্নিত করা, কাঁচামাল সংগ্রহ করা, যন্ত্রপাতি সংগ্রহ করা প্রভৃতি কাজ, এগুলো সমস্ত কিছুই মার্কেটিং এর অন্তর্ভুক্ত। এরপরে উৎপাদন পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, অর্থাৎ উৎপাদনের পরে পণ্য বা সেবা ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত যে কার্যক্রম যেগুলো আছে, যেমন ক্রয় বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, প্রমিতকরণ, পর্যায়িতকরণ, মোড়কীকরণ, তারপরে ঝুঁকি গ্রহণ, বন্টন প্রণালী, বাজার পরিকল্পনা প্রভৃতি কাজ হচ্ছে অর্থাৎ উৎপাদনের পরে ভোক্তার নিকট যে পণ্য সেবা পৌঁছানো হয়, যে এই যে সমস্ত কার্যাবলী সেগুলোও মার্কেটিং এর অন্তর্ভুক্ত। এরপরে শুধু ভোক্তার কাছে পৌঁছানোই না, ভোক্তার কাছে পৌঁছানোর পরবর্তী যে কার্যক্রম যেগুলো আছে, অর্থাৎ বিক্রয়োত্তর সেবা প্রদান, ওয়ারেন্টি প্রদান, গ্যারেন্টি প্রদান এবং ভোক্তার কাছ থেকে তাদের তথ্য সংগ্রহ করা, অর্থাৎ ফিডব্যাক গ্রহণ করা, আসলে পণ্যটা যে তারা পেয়েছে এটা ভ্যালু ফর মানি কিনা, অর্থাৎ হ্যাঁ, তারা যে টাকাটা পে করেছে এটা কি তাদের ভ্যালুটা অর্জন করেছে, এটার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, অর্থাৎ ক্রেতারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট আমার পণ্য থেকে। যে এই যে ফিডব্যাক, এই যে তথ্য সংগ্রহ বলছে, এই সমস্ত কার্যক্রমের সমষ্টিকেই বলা হচ্ছে মার্কেটিং। অথচ বন্ধুরা দেখুন, আমরা মার্কেটিংকে কত সংকীর্ণ করে ফেলেছি। অর্থাৎ আমরা শুধু ক্রয় বিক্রয়, কোনো শপিং সেন্টার বা শপিং মল থেকে ক্রয় বিক্রয় করাকেই আমরা মার্কেটিং মনে করে থাকি। অথচ মার্কেটিং এর ভাষায় বলছে মার্কেটিং এর অর্থ ব্যাপক। বন্ধুরা ধন্যবাদ।